মামা, আমরা মানে ইয়ে ইয়ে
মুরগি খাইতে আসছিস তাই না? তোদের এত বড় সাহস, এক্ষুনি তোদেরকে খেয়ে ফেলবো।
মাফ করে দেন মামা, প্রাণ ভিক্ষা দেন, জীবনে আর কোনোদিনও এই কাজ করব না। এই এই যে কানে ধরলাম।
ঠিক আছে, আগে তোরা দশ বার কানে ধরে উঠবস কর, তারপর অন্য ব্যবস্থা করব। মাপ করা যায় কিনা ভেবে দেখব।
দশ বার তো হয়ে গেছে মামা।
শোন, তোরা এখন থেকে আমার এখানে থাকবি আর আমার সাথে চাষ করবি, স্ট্রবেরি, ভুট্টা এসব। আর প্রতিদিন একটা করে মুরগি খেতে দিব। কি খুশি তো?
জি মামা, অনেক খুশি।
তাহলে এখন থেকে কাজ শুরু কর। সন্ধ্যা হয়ে আসছে, কাঠ দিয়ে আগুন জ্বালা।
বাঘ বেটা আমাদের সাথে চালাকি করেছে, আমাদেরকে নিয়ে কাজ করিয়ে মুরগি খেতে দেয়নি, ফলমূল খাইয়েছে। আমরা কি ফলমূল খাওয়া প্রাণী? বোকা পেয়েছে আমাদের। বাঘের সব মুরগি খেয়ে পালিয়ে যাব। একটা বুদ্ধি করি, আমি গিয়ে বাঘের পায়ে কামড় দিব, তখন সে আমাকে তাড়া করবে আর তোমরা সে সুযোগে মুরগি নিয়ে পালিয়ে যাবে। আমি পরে গিয়ে তোমাদের সাথে যোগ দিব। দারুণ বুদ্ধি। এবার বাঘ বেটা বুঝবে কে বেশি চালাক।
বহুদূরের এক জঙ্গলে এক শিয়াল তার দুটি ছানা নিয়ে থাকত। শিয়ালটা অন্য শিয়ালদের মতো চালাক ছিল না, সে ছিল একটু বোকা টাইপের। তাদের থেকে একটু দূরে ছিল একটি বাঘ। বাঘটা ছিল ভীষণ দুষ্টু আর চালাক স্বভাবের। হঠাৎ করে একদিন শিয়ালটা সে বাঘের ওখানে চলে আসলো আর বলল,
বাঘ মামা, বাঘ মামা, আমি একটা সমস্যায় পড়ে আপনার কাছে এসেছি।
কি সমস্যা হয়েছে ভাগ্নে? আমি থাকতে এত সাহস তোকে বিরক্ত করে?
আরে না মামা, তেমন কোনো বিষয় না।
তাহলে কি হয়েছে বলো দেখি।
তেমন সমস্যা না, আমার জমানো সব খাবার শেষ হয়ে গিয়েছে। এখন যদি আমি শিকার করে না আনি তাহলে আমার শত শত ছানারা না খেয়ে থাকবে, সেজন্য আমাকে শিকার করতে যেতে হবে।
ঠিক আছে যাবি, এটা নিয়ে আবার কি সমস্যা?
না মামা, আমি তো আর আমার শত শত ছানাদের নিয়ে শিকারে যেতে পারবো না। তাই আমি ভাবলাম শিকারে যাওয়ার আগে আমার ছানাগুলোকে তোমার কাছে রেখে যাই, আর শিকারের শেষে ছানাগুলোকে আমার বাড়িতে নিয়ে যাব।
ঠিক আছে ভাগ্নে, এটা নিয়ে তোকে চিন্তা করতে হবে না। এতেও কাজ যদি ভাগ্নের জন্য করতে না পারি তাহলে আমি আবার কিসের মামা হলাম আবার? এটা নিয়ে তোকে ভাববার প্রয়োজন নেই। তুই যখন শিকারে যাবি তখন এদের দেখে রাখার দায়িত্ব আমার।
মামা, তোমাকে অনেক ধন্যবাদ, তুমি আমাকে বিশাল একটা চিন্তার ফাঁদ থেকে মুক্ত করলে। ছানাগুলোকে তোমার কাছে রেখে নিশ্চিন্তে শিকারে যেতে পারবো। আমার ছানারা খুব ক্ষুধার্ত, তাড়াতাড়ি ওদের জন্য খাবার আনতে হবে। তুমি কিছুক্ষণ এদের দেখে রাখো, আমি এদের জন্য খাবার আনতে যাচ্ছি।
ঠিক আছে, তাড়াহুড়া করার কোনো প্রয়োজন নেই। তুমি ধীরে সুস্থে খাবার নিয়ে আসো, আর বেলা থাকতে থাকতে তোকে তো আবার খাবার নিয়ে ফিরে আসতে হবে।
হ্যাঁ মামা, তাহলে আমি শিকারের খোঁজে বেরিয়ে পড়লাম। তুমি আমার ছানাদের একটু দেখে রেখো।
এই বলে শিয়াল সেখান থেকে চলে যায়। শিয়াল চলে যেতে বাঘের শিয়ালের ছানাদের মাংস খেতে ইচ্ছে হলো আর মনে মনে বলল,
আজকাল বনে শিকার ধরাটা অনেক কষ্টের, হরিণদের তো আর নাগাল পাওয়া।